শীতের সকালে বা রাতে গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি খেতে কিন্তু বেশ মজার হয়ে থাকে। সেই সাথে যদি গরুর চর্বি দিয়ে রান্না করা হয় তাহলে তো স্বাদের কোনো তুলনা হয় না। আজকের ভিডিওতে পাঁচ মিনিটে কিভাবে ভুনা খিচুড়ি রান্না করা যায় সেটাই শেয়ার করব। তো চুলায় প্রেশার কুকার বসিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম, আর এখন গরম মশলা দিয়ে দিলাম, কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে আমি লবঙ্গ, এলাচ, দারুচিনি এবং একটু জয়ফলও দিয়েছিলাম। তারপর রসুন পেস্ট দিয়ে দিলাম, সাথে লবণ এবং হলুদটা অ্যাড করে দিলাম, সাথে একটু গুঁড়া মরিচও দিয়ে দিলাম। এখন অল্প একটু পানি অ্যাড করে দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। আমি মাত্র এক কাপ পরিমাণ চাল এবং হাফ কাপ পরিমাণ ডাল আর হাফ কাপ পরিমাণ গরুর চর্বি দিয়ে রান্না করবো, এই জন্য পরিমাপটা আর বলছি না। তো গরুর চর্বিটা দিয়ে দিলাম। মশলাটা কষিয়ে নেওয়ার পর আমি এগুলো আর টুকরো করে কাটিনি, জাস্ট বড় সাইজ করে রেখে দিয়েছি চর্বিগুলো। এখন এটাকে এক মিনিটের মতো ঢাকনা দিয়ে কষিয়ে নেব। তো এই তো এরকম কষানো হয়ে গেলে তারপর আমি আগে থেকে চাল এবং ডাল প্রায় আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেটাকে একটা স্ট্যান্ডারে উঠিয়ে নিলাম। এখানে মুগ ডাল, মসুর ডাল এবং ছোলার ডাল মিলিয়ে হাফ কাপ আছে আর চাল আছে এক কাপ। যতটা চাল নেবেন ততটা ডাল না নিয়ে হাফ নিলেই কিন্তু খিচুড়ি অনেক মজার হয়ে থাকে। তো এখন এটাকে দুই মিনিটের মতো খুব ভালোভাবে চুলার আঁচটা মিডিয়াম রেখে এটাকে ভেজে নিব। সাথে আমি সাত আটটার মতো কাঁচামরিচও দিয়ে দিলাম ফালি করে। এখন এটাকে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। তো দুই মিনিট ভেজে নিয়ে এলাম। এখন আমি পানি দিয়ে দিব তিন কাপ। এখানে যেহেতু এক কাপ চাল এবং হাফ কাপ ডাল আছে, তো তিন কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব, খুব ভালোভাবে আগে মিশিয়ে নিব। চারি সাইডে কিন্তু চালটা লেগে আছে, তো এটাকে খুব ভালোভাবে পানির সাথে মিলিয়ে নিলাম। আর এই পর্যায়ে কিন্তু আপনারা চাইলে একটু জিরার গুঁড়া বা ধনিয়ার গুঁড়া, সরি গরম মশলার গুঁড়া অ্যাড করে দিতে পারেন, বা সব শেষে ঢাকনাটা খুলেও কিন্তু চাইলে একটু গরম মশলার গুঁড়া আর জিরার গুঁড়া দিতে পারেন। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব আরও দুই মিনিটের মতো। দুই থেকে তিন মিনিট অপেক্ষা করলেই কিন্তু হবে। তো পাঁচ মিনিটেই কিন্তু ঝটপট আপনারা বাসায় গরুর চর্বি দিয়ে এই ভুনা খিচুড়িটা তৈরি করে নিতে পারেন। তো এই তো তৈরি হয়ে গেল লোভনীয় স্বাদের গরম গরম ধোয়া ওঠা চর্বি দিয়ে ভুনা খিচুড়ি। এর কালারটা দেখলে এমনিতেই কিন্তু প্রাণ ভরে যাবে, এতটাই সুন্দর একটা কালার এসেছে। তো এটাকে কিন্তু অবশ্যই গরম গরম খেতে হবে, যেহেতু চর্বি দেওয়া, তা না হলে কিন্তু এটা জমাট বেঁধে যাবে। তো আপনারা কিন্তু চাইলে পাঁচ মিনিটের মধ্যে এভাবে করে বাসায় খিচুড়ি তৈরি করে নিতে পারেন। আর আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই কিন্তু ফলো দিতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী।